আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসেস মিলন ট্রেডার্স ও মেসেস মিলন ব্রাদার্স। আমাদের দুইটি প্রতিষ্ঠান। সে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, যারা পাইকারি হোলসেলভাবে নারকেল কিনতে চান আপনারা সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে। নারকেলের তিনটি ক্যাটাগরি করে থেকে আমরা শিলা এবং গোটা সকল প্রকার নারকেল নিয়ে ব্যবসা করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা জেলা, প্রতিটা অঞ্চলে, প্রতিটা বিভাগে আপনারা এই নারকেল সংগ্রহ করতে পারবেন। যেটা হাই ক্যাটাগরির নারকেল, আমার হাতে যে নারকেল দেখতে পাচ্ছেন এটা আড়াই থেকে তিন কেজি ওয়েট আছে প্রতি পিস নারকেলের। আপনারা স্বল্প দামে নারকেল কিনে ব্যবসা করুন, প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা, এক লক্ষ টাকা পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন এই নারকেলের ব্যবসা করে। আর আমরা আড়ত থেকে সবচেয়ে কম রেটে ভালো ক্যাটাগরির নারকেল আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনারা পাইকারি নারকেল কেনার জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। ঠিকানা নোয়াখালী, মাইজদি ও লক্ষ্মীপুর। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মারফতে এই নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে ভিডিও কল করে আপনারা নারকেল অর্ডার করে নিয়ে ব্যবসা করবেন। তা আশা করি সকলেই ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।